আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো কি মনে হয় আপনাদের ফিরোজ ভাই কি শুধু ফোনই কেনে? না, আপনাদের ফিরোজ ভাই বাইকও কেনে এবং ফোনও কেনে। এবং আজকে আসছি গাড়ি কিনতে, তবে আমার জন্য না, আমার এক বড় ভাইয়ের জন্য। আজকে একটা বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি কেনার চেষ্টা করব, যদিও আমাদের বাজেট কম। আর হ্যাঁ, আপনারা যদি কেউ গাড়ি কিনতে চান তাহলে চলে আসতে পারেন এই লোকেশনে। এটা হচ্ছে সংসদ ভবনের অপোজিট সাইডে মানিক মিয়া এভিনিউতে। আচ্ছা, এই হাটের আয়োজন করে বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান Car Haat ডট কম। তো তারাই এই মূলত এই হাটের আয়োজন করে। এখানে সব ব্র্যান্ডের গাড়ি আসে। তো যে যে ব্র্যান্ডের গাড়িগুলো আসে সেই ব্র্যান্ডের গাড়িগুলো Car Haat ডট কম এর অনেক এমপ্লয়ি আছে, তারা টোটাল বিষয়টা চেক করে কোনো চুরির গাড়ি আছে কিনা, ছিনতাইয়ের গাড়ি আছে কিনা, এই জিনিসটা তারা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি কিনা সেটা চেক করে দেয়। এই কারহাটটা শুরু হয়েছিল বেশ অনেক দিন আগেই। তিনজন বুয়েটের বন্ধু মিলে ভিন্ন ধর্মী কিছু করার জন্য এই কারহাটের আয়োজন করে, যেখানে সেকেন্ড হ্যান্ড সব ধরনের গাড়ি পাওয়া যায় এবং খুব সাশ্রয়ী মূল্যেই পাওয়া যায়। এখানে কিন্তু কারহাটের অনেক কর্মী থাকে যারা এই গাড়িটার নাম ট্রান্সফার হবে কিনা, এই গাড়িটির ন্যায্য মূল্য আছে কিনা, এই গাড়িটি যদি দাম বেশি হয় তাহলে বিক্রেতাকে বলবে যে দামটা বেশি হয়েছে, এবং বিক্রেতা যদি দাম কম দেয় তাহলে তারা সাজেস্ট করবে যে এই দামটা দিলেও আপনি পারতেন। তারা বেসিক্যালি একটি গাড়ির সকল ধরনের কাগজপত্র পেপারস আপনাকে আপডেট করে দিবে এবং সকল ধরনের কাগজ আপনাকে রেডি করে দিবে। এটা তাদের হচ্ছে প্রধান কাজ। মাঠের মধ্যে সাজানো আছে লাইন ধরা বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। এর মধ্যে সব থেকে বেশি রয়েছে হচ্ছে টয়োটা ব্র্যান্ডের গাড়ি। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে X Corolla, Premio, Axio, Fielder, Yaris, Prius, C H R, আরও অনেক ব্র্যান্ডের গাড়ি রয়েছে। নিশানের মধ্যে রয়েছে একটাই ব্র্যান্ড সানি, এটাই বেশি দেখা গেল। এরপরও রয়েছে হন্ডা কোম্পানির বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ গাড়ি। এর মধ্যে C H R, Land Cruiser, Harrier, এই গাড়িগুলোও কিন্তু পাওয়া যায় এখানে। এখানে মনে করেন তিন লাখ টাকা থেকে শুরু করে একদম এক কোটি টাকা পর্যন্ত গাড়িও এখানে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ভালো কথা, আজকে যে ভাইয়ের জন্য গাড়ি কিনতে আসছি তাকে তো দেখানো হইলো না। তো আসলে ভাই ক্যামেরার সামনে আসতে রাজি না। আমি বলছিলাম যে ভাই ক্যামেরার সামনে আসলে আসলে প্রবলেমটা কি? তো ভাই বললো আসলে দেখো এখনকার যে সোসাইটি, দেখো একটা গাড়ি কিনতে আসছি সেটা যদি ভিডিও করে মানুষকে দেখায় তা কেমন বলবে না মানুষ। তারপরে আমি বললাম দেখেন ভাই, আপনি যদি একবেলা না খেয়ে থাকেন আপনাকে কি খাবার দিবে? দিবে না ভাই। সব সমাজের লোক চায়া চায়া দেখবে কিন্তু আপনার একবারও খবরই নেবে না, তাহলে সেই সমাজের ইয়ে করে লাভ আছে? তো ভাই হচ্ছে একটু ধার্মিক মানুষ, তো সেক্ষেত্রে সে নজরের একটা বিশ্বাসী করে যে নজর মানুষকে ধ্বংস করে দিতে পারে, তো সেক্ষেত্রে সেই জন্য সে সামনে আসবে না, সো এটা কোনো ম্যাটার না। তো আমাদের আজকে গাড়ি কেনার বাজেট হচ্ছে দশ প্লাস। তো আমরা দশ প্লাস দিয়ে ষোলো সালের উপরের যে গাড়িগুলো আছে সেগুলো দেখার জন্য ট্রাই করতেছি। কিন্তু দুঃখের বিষয় হলো কি ভাই জানেন, ষোলো সালের উপরে যে গাড়িগুলো আছে সেগুলোর কন্ডিশন খুবই ভালো এবং সেগুলোর বাজেট তেইশ, চব্বিশ, বাইশ, একুশ এরকম লাখ। তো আমরা হাল ছাড়ার পাত্র না, আমরা ভালোভাবে সব ঘরে খুঁজে খুঁজে দেখতেছি আসলে কোনটার কি অবস্থা। এখানে আপনার একটা সুবিধা আছে, আপনি এখানে গাড়ির সব ধরনের কন্ডিশন দেখতে পারবেন। আপনি চাইলে একজন টেকনিশিয়ান নিয়ে এসেও এখানে গাড়িগুলো চেক করে নিতে পারবেন, যেহেতু এখানে সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। আপনাকে কেউ কোনো কাজে বাধা দিবে না। এখানে নাই কোনো দালাল, নেই কোনো চক্র। তো এখানে আপনি নির্দ্বিধায় একটা ভালো গাড়ি কেনার জন্য প্রস্তাব করতেই পারেন। তো ফাইনালি এখানে ঘোরাঘুরি করে যা বুঝলাম, আসলে যে বাজেট আছে সেই বাজেটে আসলে ওই ক্যাটাগরির গাড়ি পাওয়া একটু টাফ হয়ে যাচ্ছে। অনেক সময় অনেক ভিডিওতে দেখা যায় যে দশ বারো লাখের মধ্যে ষোলো সতেরো আঠারো উনিশ বিশের মডেল পাওয়া যায়, কিন্তু অ্যাকচুয়ালি কিনতে গেলে দেখা যায় তার উল্টা। আর এইখানে একটু দামটা বেশি মনে হচ্ছে, কারণ অন্য অন্য শোরুমে যা আমরা দেখি, যেগুলো দেখছিলাম ওইখানের দামটা একটু রিজনেবলই ছিল, কিন্তু এখানে একটু বেশিটাই মনে হচ্ছে। এখানে আরেকটা সুবিধা আছে, এখানে আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। দামাদামি করে যতটুকু কমানো যায় সেটাই হচ্ছে আপনার প্লাস পয়েন্ট। তো আমরা এখানে অনেক কটা গাড়ির সাথে দামাদামি করছি, কিন্তু ওই ভিডিওটা আমরা নেই নাই। আর আজকে সারাদিন বৃষ্টি থাকার কারণে গাড়ি একটু কম কম মনে হচ্ছে। অন্য অন্য দিন এই গাড়িগুলো বেশি থাকে, বিশেষ করে ফ্রাইডে ছুটির দিন থাকে, তো সবাই বিশেষ করে গাড়ি কি দেখতে আসে। তো আপনারা যদি কেউ আসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার গাড়ির বিষয়ে খুব একটা অভিজ্ঞতা নাই, অল্প কিছু অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি আপনাদের সাথে শেয়ার করতে। আমার পছন্দের একটা গাড়ি হ্যারিয়ার এবং সিএইচআর, এই দুইটা গাড়ি আমার খুবই ভালো লাগে পার্সোনালি। এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ লাখ টাকা এবং সিএইচআর এর দাম পঁয়ত্রিশ লাখ টাকা। এই দুইটা গাড়ি আমার কাছে বিশেষ করে বেশি ভালো লাগে। তো আপনারা যদি কেউ কিনতে চান বা হাট ঘুরে দেখতে চান তাহলে আসতে পারেন আমার অফিসের পাশেই, ইনশাল্লাহ দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।